আসসালামু আলাইকুম, welcome to Alif and Mim show show.
আমি সুপার আলিফ, আজ আমি সবার আগে পৌঁছাবো। কি রে সুপারহিরো, কোথায় সবার আগে পৌঁছাবি? আকাশে উড়াল দিবি নাকি?
আরে আপু, আজ শুক্রবার, আমি আজ ফার্স্ট হয়ে গোল্ড মেডেল নেব। বাবা কোথায়? বাবা, বাবা, চলো জলদি। বাবা, ফেরেশতারা খাতা বন্ধ করে ফেলবে তো।
চলো চলো। আমি সবার আগে নাম লেখাবো। আরে আরে থামো সুপারম্যান, তুমি কি এই বেশে মসজিদে যাবে?
আলিফ বাবা, রাজার দরবারে কি ছেঁড়া গেঞ্জি আর দুই রঙের মোজা পরে যাওয়া যায়?
উফ, না না, তখন তো সুন্দর পোশাক পরবো।
ওয়ান, সুন্দর করে গোসল করা। দুই, পরিষ্কার কাপড় পরা। থ্রি, দাঁত মাজা। চোর আর বাবার মতো আতর মাখা।
হায় হায়, আমি তো গোসলই করিনি।
আমি এখনই আসছি, সুপার ফাস্ট গোসল হবে আজ।
বাবা, আমার গা থেকেও তোমার মতো আতরের ঘ্রাণ আসছে।
মাশাল্লাহ, এখন তোমাকে একদম রাজপুত্রের মতো লাগছে।
আমরা কি দেরি করে ফেললাম? আমার নাম কি ফেরেশতারা লিখবে?
অবশ্যই লিখবে, খুতবা শুরুর আগেই আমরা পৌঁছে যাচ্ছি। কি খবর আমাদের সুপার আলিফের? নাম লেখা হলো খাতায়?
হ্যাঁ,
আর ইমাম আঙ্কেল বলেছেন আলিফকে আজ খুব সুন্দর লাগছে।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আমিন।
বন্ধুরা, আমার এই সুপারফাস্ট জুমুয়াবারের গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলো না কিন্তু।
আর হ্যাঁ, আরো নতুন নতুন Islamic cartoon দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর টিং টং করে বেল বাটনটি বাজিয়ে দাও। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।